এটা হচ্ছে যে একদম ডেঞ্জারাস একটা ভুল স্ট্রাকচারাল মেম্বারের ক্ষেত্রে, এই জিনিসটা খুবই বিপজ্জনক একটা ভুল। আচ্ছা, আমরা হচ্ছে একটু খুঁটিনাটি চেক করি আর কি যে জিনিসটা, সেটা দেখেন আমরা হচ্ছে যে এই যে বিমটা ছিল, সো এই বিমটা একটু চেক করি। দেখেন এটা হচ্ছে যে আমাদের এখানে 14 আছে হাইট, আর হচ্ছে যে আমাদের এই পাশে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে আপনার 12 আছে, অর্থাৎ 9 আছে রিং। তো এখানে যেই এই যে বিম সাইজটা, আচ্ছা এখানে যে বিমটা আছে, সো এখানে এই কলাম থেকে এই কলামের ডিস্টেন্স প্রায় 18 ফিটের মতো। তো এখানে যেই বিষয়টা ছিল সেটা হচ্ছে যে আপনার যে একটা বিম আছে, খালি এই পাশে না, ওই পাশেও সেম অবস্থা ছিল, ওই পাশেও সেম অবস্থা ছিল। সো এখানে ডিজাইন স্ট্রাকচারাল অ্যানালাইসিসের পর যেটা আইছে সেই অনুযায়ী ডিজাইন দিছে। সো আমাদের ডিজাইন যে সাইজটা ছিল, সো বিমের যে সাইজ সেটা হচ্ছে 12 বাই 18 ছিল। তবে মিস্ত্রির হচ্ছে বুঝার ভুলের কারণে সে যেটা করছে সেটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার 12 না দিয়ে 17 দিয়ে দিছে। তো আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, দেখেন এই যে আমাদের হাইটটা, এটা হওয়ার কথা ছিল হচ্ছে যে আমাদের 12 13 হওয়ার কথা ছিল, ঠিক আছে। এখন এটা আছে হচ্ছে একদম 12 আছে, একদম কারেক্ট। তো 1 ইঞ্চি কম দিছে, অর্থাৎ ঝুলন্ত অবস্থায় যে এক থাকবে, তাহলে এখানে যদি 13 থাকতো তাহলে হচ্ছে 5 যদি হচ্ছে যে আমাদের 7 ডালাই হয় তাহলে হচ্ছে যে মোটামুটি 18 হইতো, ঠিক আছে। বাট এখানে ওনার যে প্রবলেমটা হয়েছে, উনি ভাবছে যে 6 ডালাই, ঠিক আছে, এই জন্য উনি হচ্ছে 6 ধরে আপনার ঝুলন্ত দিছে হচ্ছে যে আপনার 12 ইঞ্চি। সো 12 ইঞ্চি না হয়ে 13 হইতো। সো এটা ওনার মিস্টেক ছিল। এটা হচ্ছে যে একদম ডেঞ্জারাস একটা ভুল স্ট্রাকচারাল মেম্বারের ক্ষেত্রে, এই জিনিসটা খুবই বিপজ্জনক একটা ভুল। তো উনি যেটা করছে সেটা হচ্ছে যে ওনার এই ভুলটা হওয়ার কারণে আমাদের এই বিমের যে স্টিল রেশিও ছিল, আমাদের Structural Design করার পর যে রেশিওটা ছিল, অর্থাৎ এই কলাম থেকে এই কলাম যে ডিস্টেন্সটা ছিল সেই অনুযায়ী রড দেওয়া ছিল। তো এখন এটা কিভাবে সলিউশন করা যায়, এখন যদি দেখেন হচ্ছে যে আপনার সম্পূর্ণ শাটারিং করে লাইছে, ঠিক আছে। এখন যদি সে এটা খুলতে যায়, এই সম্পূর্ণটা খুলতে হবে, খুললে হচ্ছে 1 ইঞ্চি বাড়াইতে হবে, এক। এটা তো বিষয় না, খুললে যদি বাড়ায় এটা বিষয় না, কিন্তু এই যে রিংগুলো করছে, এই রিংগুলো হচ্ছে যে আপনার নর্মালি যদি আমি দেখি এখানে 14 আছে, ঠিক আছে, এখানে আছে 14, এটা থাকার কথা ছিল কত 15। সো 15 থাকার কথা যদি 14 থাকে তাহলে 1 ইঞ্চি কম, রিংটাও তো ফালানো যাবে, অর্থাৎ রিংগুলো বাদ যাবে, তারপর আবার এই শাটারিংটা নিচে নিতে হবে। এটা একটা সলিউশন। আরেকটা সলিউশন হচ্ছে যে আপনাকে স্টিল বাড়াই দিতে হবে। শুধু ডিজাইনের মধ্যে যেটা ছিল আমাদের যে স্টিলের পরিমাপ ছিল সেটা বাড়াই দিয়ে হচ্ছে যে আমাদের 1 ইঞ্চি কাভার করতে হবে, এটা একটা সলিউশন। তো এখন আপনারা যদি এই ভুলগুলো করেন আপনাদের বিল্ডিংয়ের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। তো সেজন্য আপনারা আগে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে যে দেখতে হবে যে আসলে ড্রয়িংয়ে কী আছে সে অনুযায়ী কাজ করতে হবে। এখন এটা তো একটা স্ট্রাকচারাল ভুল, আর স্ট্রাকচারাল ভুল মানে একটা বিল্ডিংয়ের মানে খুবই বিপজ্জনক, মানে এই বিপজ্জনক মানে হচ্ছে যে বিল্ডিংয়ের ফাটল আসতে পারে, দীর্ঘস্থায়ী সমস্যা হতে পারে। তবে এটার সলিউশনও কিন্তু আছে। তো সেক্ষেত্রে যেহেতু হচ্ছে ভুলটা হয়, ভুলটা কেন হয় সেটা হচ্ছে যে আগে ড্রয়িংটা রিড করা দরকার ছিল। তো যেই মিস্ত্রি বা কন্ট্রাক্টর ছিল ওনারা হচ্ছে যে এই জিনিসটা ভাবছে যে এটা হবে, কিন্তু আসলে এটা ভাবলে তো হবে না, ভুল তো ভুলই। এখন এটা যেভাবে হোক ভুল হয়েছে। তো সেক্ষেত্রে এটার সলিউশনটা হচ্ছে যে আপনার কিছু পরিমাণ স্টিল বাড়াইতে হবে। তো এটার আবার অ্যানালাইসিস করে দেখতে হবে যে কী পরিমাণ স্টিল বাড়াইলে হচ্ছে যে আপনার 17 বিম দিলে সমস্যা হয় না, ঠিক আছে। সে অনুযায়ী হচ্ছে যে আমরা হচ্ছে যে আপনার বিমের মধ্যে হচ্ছে যে রডের পরিমাপটা বাড়াবো। তো এটা হচ্ছে যে আপনার নর্মালি আমি যেটা বলি, এটা হচ্ছে যে আমাদের একটা সলিউশন। তো এই সলিউশনটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি যদি মুখস্থ বলি যে ভাই এখানে দুইটা রড বাড়াই দেন, তিনটা রড বাড়াই, তাহলে হবে না। এটা ইট্যাবসে অ্যানালাইসিস করে চেক করে দেন, বলতে হবে যে আসলে কয়টা রড দিলে আসলে আমাদের এই সলিউশনটা করা যায়। আপনারা অনেকেই বলেন যে দেখা যায় হচ্ছে যে একটা কলাম থেকে একটা কলামের বিয়া 16 ফিট দূরত্ব, ভাই কয়টা রড দিব, কত মিলি রড দিব, এগুলো মুখস্থ বলার বিষয় না। এগুলো হচ্ছে যে আপনার অ্যানালাইসিস করতে হয় ইটেপসে বিএমবিসি কোড, এসিআই কোড, এগুলা থেকে এবং আপনার অ্যানালাইসিস করে তারপর হচ্ছে যে স্টিলের পরিমাণ কেমন হবে সেটা বলতে হয়। এখন আপনি যদি মুখস্থ বলেন যে ভাই উপরে দুইটা দিয়ে দেন 20 মিলি, নিচে দুইটা দিয়ে দেন 20 মিলি, তাহলে হবে না। হয়তো আপনি এক্সপিরিয়েন্স থেকে কিছুটা অভিজ্ঞতা থেকে বলতে পারেন, বাট অ্যাকচুয়াল যদি তথ্য যেতে চান আপনাকে দেখতে হবে এটা থেকে এটা দূরত্ব কত, আবার এই বিম থেকে এই বিমের দূরত্ব কত, আবার এটা থেকে এটা দূরত্ব কত, চারপাশের বিমগুলো যে আছে এগুলো সবগুলো আপনাকে হিসাব করতে হবে। তারপর কিন্তু আপনি কয়টা রড হবে সেই জিনিসটা বলতে পারবেন, মুখস্থ বলা নেক্সট ইম্পসিবল। সেজন্য আমি যে জন্য আপনাকে এই আমি ভিডিওটা করলাম সেটা হচ্ছে আপনাদের দেখা যায় অনেকে এই ধরনের ভুলগুলো করেন, এটা খুবই মারাত্মক ভুল, এই ধরনের ভুল করা যাবে না, সেজন্য এই ভিডিওটা করা। আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বর্তমানে আমি যেটা আসছি সেটা হচ্ছে যে ফরিদপুর, মানে এটা একটা পাঁচতলা বিল্ডিংয়ের ডিজাইন হচ্ছে মানে খুবই সুন্দর স্ট্রাকচারাল অ্যানালিসিস সহকারে। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারাই কন্ট্রাক্টররা কাজ করেন, মিস্ত্রিরা যখনই কাজ করবে বা আপনারা যখনই রডের কাজ করবেন তখন যেটা করবেন সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে হচ্ছে সব বিষয়গুলো কমপ্লিট করবেন। দেখা যায় ডিজাইন না বুঝলে আপনি ইঞ্জিনিয়ারের কল দিলে ইঞ্জিনিয়ার বুঝিয়ে দেবে বিষয়গুলো, বাট আপনি যদি ডিজাইন না বুঝে নিজে নিজে করেন তাহলে কিন্তু বিপদটা হয়ে যায়, ঠিক আছে? তো এই ছিল আপনাদের জন্য আমাদের পরামর্শ। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।